রূপে সারদা বই থেকে পাঠ, বিষয় শ্রীমা মণীষিবৃন্দের দৃষ্টিতে, পরবর্তী অংশ। এই আদর্শের দুটি দিক তার মধ্যে পরিপূর্ণতা লাভ করেছিল। সেগুলি হলো প্রথমত কর্তব্যে জীবন উৎসর্জন, আর দ্বিতীয়ত তিনি কর্তব্যনিষ্ঠারূপ কর্মযজ্ঞের মাধ্যমেই আধ্যাত্মিক সমৃদ্ধি অর্জন। নারী সাধিকাবৃন্দের যে জীবনবৃত্ত আলোচনা সংকলন গ্রন্থে তুলে ধরা হয়েছে, তাতে আমরা এই শিক্ষা লাভ করি যে নিজের স্বার্থ বিস্মৃত হয়ে অন্যের সংগ্রাম ও বেদনার সঙ্গে নিজেকে সম্পৃক্ত রাখতে পারলে আত্মোপলব্ধির পথে কিছু অগ্রসর হতে পারি। এই মহীয়সী সাধিকাগণ মুখের কথায় উপদেশ দেননি, তাদের জীবন ও সাধনার আলোতেই তাদের উপদেশ প্রকাশমান। শ্রীমা যেন এই সমস্ত সাধিকা নারী জীবনপথের প্রান্তে দাঁড়িয়ে পরিপূর্ণতার আহুতি দিয়েছেন। জয় মা।